শায়েখে চরমোনাই। আজকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মিছিলকারীদের আগমন, যে একটা ভূমিকা রেখেছিল, আমরা বলতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমিরুল মুজাহিদিন পীর সাহেব হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজপথে একজন বীর সৈনিক হিসেবে কাজ করে, বলেন ঠিক কিনা? আমরা চাই এই দেশে আর কোনো ধরনের সহিংসতার রাজনীতি চলবে না। রাজনীতির নামে মারামারি কাটাকাটি আমরা আর দেখতে চাই না। এই তিপ্পান্ন বছর আমরা অনেক কিছু দেখেছি। আমরা চাই সাম্যের বাংলাদেশ, আমরা চাই সকল প্রকার বৈষম্যতা দূর হবে, কি বলেন ইনশাল্লাহ? সে আশা প্রত্যাশা রেখে ইনশাল্লাহ আমরা আশা করি আগামী সংসদের যে নির্বাচন হবে সেই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সকল শ্রেণীর মানুষ ভোট দিয়ে আমাদের আগামী সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদেরকে সমর্থন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।